এই দেখেন কলা, গ্রামের পরিবেশটা বুঝছেন, দেখেন কলা গাছের অভাব নাই। আপনাদেরকে যদি আরো দেখাই, এই দেখেন, এই দেখেন কলা, খালি কলাই খাবেন। দেশে আইলে আপনি এইরকম পাকনা থাকলে আমি খাইতে পারতাম। আরো দেখেন, আরো দেখেন, এই দেখেন কলা, ওই যে ওইখানে কলা, কত খাইবেন, খালি খাইতেই থাকবেন, ঠিক আছে। দেশে যে শান্তি, এই শান্তির অভাব নাই। এই দেখেন নৌকা আছে, নৌকা দিয়ে ঘুরতে পারবেন, কোনো কিছুর অভাব নাই। পরিবেশটা খালি একটু দেখেন, আশেপাশের পরিবেশ কত সুন্দর। এই হলো গ্রামীণ পরিবেশ।
তোমার চোখের পাতা নাচে না, নাচে না আমারও পথ চেয়ে। তোমার পায়ে পায়ে মন বাজে না, বাজে না আমারও সারা পেয়ে।
এই যে দেখতেছে ভেন্ডি ক্ষেত করছে, ভেন্ডি ক্ষেত, এই যে মাত্র ভেন্ডি ছাড়তেছে ভেন্ডি।
আসো না, আসো না, সে।
তো এই যে পুরাটা এখন নতুন করে ভেন্ডি করবে। এই যে ভেন্ডি এই পাশে ক্ষেতও ভেন্ডি করে রাখছে, মাঝখানে একটু খালি জায়গা, এদিক দিয়ে আপনার লাল মিষ্টি মানে মিষ্টি কুমড়া করছে। তো আপনার তাদের জমি কোনো আপনার ফালায় রাখে নাই, সবকিছুর মধ্যে কিছু না কিছু করতেছে। আর ধানের জমি তো শেষ, এটার পরে মনে হয় ওই শুকনো মৌসুমে আবার নতুন কিছু করবে। তো অনেক বড় ভেন্ডি ক্ষেত করছে। আবার এই পাশেও মানে একটা ক্ষেতের সাথে আরেকটা ক্ষেতের মধ্যে কিছু না কিছু ফসল আছে, এই আর কি।
লঙ্কা নাকি
এটার নাম হইল নাগরাজ।
নাগরাজ,
এবার মহিষ বারো জাতের মহিষ আছে।
কত নাম।
হ্যাঁ তো না
এই ফয়সাল মরিচগুলো।
এটা আনছিলাম তোমার প্যাকেটের মধ্যে নাম
এই যে মরিচ, এটি হচ্ছে কারেন্ট মরিচ, এই যে এই পাশে হচ্ছে কারেন্ট মরিচ, এটি হচ্ছে নাগরাজ মরিচ। মরিচ এখন নাম না না
নাম
আরেকটা আরেকটা না এই দেখ আমরা নৌকা দিল দেখে তো।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, মামা লয়ে গেল তো একটু আগে।
হ্যাঁ খেলা আছে নৌকাটা হে দিল ওই গরু
আমার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
আয় আশা তুল থাকলে সে না এই নৌকার যতন থাকলে খেলা লয় যত নাই নাই রে হিসারি মাঝে দন্ডে হালায় আছে তো
আমি ভাবছিলাম
গুহা রাখে বাহের মাথা।
এই মসজিদে জাল হইব।
এটা কারেন্ট কারেন্ট
হ্যাঁ এটি কারেন্ট মরিচ,
আর হে বেটা নিচে হেটা কিতা মই কাজে দিল ওই
এই জায়গাটার মধ্যে সারা ফেলছিলাম, পরে
সারা হাড়ের
এটা মধ্যে।
ধরে ছোট ছোট সারা আছেন যে এইটাই ঘুরিয়েছে।
মই হাড়ে।
মানে মস্ত যত তুলনের বাকি হয়েছে।
এই যাক দিদি।
এই যে দেখতেছেন এই পুরোটা একটা পুরল ক্ষেত, যা দেখলেন ভিডিওর মধ্যে, ঠিক আছে? মাত্র শুরু করলো পুরল, তো অনেক পুরল হবে, ক্ষেতের মধ্যে বীজ দিতেছে। আর এটা হচ্ছে পুরল ক্ষেতে ঢোকার জায়গা, একটু আগে যে আপনাদেরকে দেখালাম, এই যে এটা হচ্ছে পুরল ক্ষেতে ঢোকার জায়গা। ওই যে তলেতে যত পুরল হয়ে আছে ওই পুরলগুলো নিচে দিয়ে উঠায় ফেলাবে, ঠিক আছে? তো এখনো হওয়ার বাকি আছে, মাত্র শুরু, বৃষ্টি দেওয়া হচ্ছে এই আর কি।
কীটনাশক না দিলে আবার তো পোকামাকড় ফসলের ক্ষতি করে।
হুম, কীটনাশক দিতে হবে। এই দেখেন সিম গাছের পাতার মতো, ফুলের মতো, কিন্তু এটা হচ্ছে বটবুড়ি, আমরা যে ঢাকা শহরে খাই এই যে বটবুড়ি। তার সাথে যদি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন করল্লা, এই দেখেন করল্লা, করল্লা ছাড়তেছে, এখানে দেখা যাবে না, এটা হচ্ছে ওই পাশটায় করল্লা পুরো ভর্তি। এই এই পাশে যে ক্ষেতটা দেখতেছেন এটা হচ্ছে বটবুড়ি, পুরোটা বটবুড়ি ক্ষেত। আমি যদি এখান থেকে একটু ঘুরি, এই দেখেন এটা হচ্ছে পুরাটা মরিচ ক্ষেত। দেখেন মরিচ, মরিচের অভাব নাই, মরিচ ক্ষেত। যদি ওই পাশে দেখেন, ওই দেখেন সব ধানের জমি। আর এই পাশে যে মাত্র আমরা আসলাম, মাত্র যে আসলাম, এই যে সামনে যা দেখতেছেন সব বটবুড়ি আর মরিচ ক্ষেত আর ধান ক্ষেত। এটা ছিল পাতাকপি ক্ষেত, এটা ফুলকপি পাতাকপি ক্ষেত ছিল ওই পাশে একটু দেখা যায়, এখন দেখা যাচ্ছে না। এখানে একটু সামনে একটু দেখাই, একটু মেরে দেবো, যে ভিডিও অফ করে রাখেন। এই যে দেখতেছেন সব মরিচ ক্ষেত। আমি যদি দেখাই, এই দেখেন মরিচ, লাল লাল, এই দেখেন লাল সবুজ, অভাব নেই মরিচের। যদি দশ হাজার টাকা কেজি হয়, এখানে মরিচের কোনো অভাব পড়বে না, ঠিক আছে? মরিচ কোন যে কোনো ধরনের সবজি বলেন, অভাব নাই, খালি জমি আর জমি, ফসলের জমি। গ্রাম অঞ্চলে ফসল আর ফসল। এই দেখেন মরিচ হয়ে রয়েছে, মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ। এই দেখেন মরিচ গাছের মধ্যে, গাছ ভর্তি মরিচ, এত পরিমাণে মরিচ।